আনন্দ হাসানা আসিফ খান সহযোগিতা করবে।
মাথা কেটে যাচ্ছে, দেখো দেখো মাথা কেটে যাচ্ছে।
আমরা আবার একটু হাততালি চাইব, হবে? একবার হাততালি।
আরে ক্যামেরাটা তোলো না একটু, মাথা কেটে যাচ্ছে দেখছো না? বিরাট জার পেয়েছে। আরো ডানে ঘোরা ক্যামেরাটা,
আমরা এবারে বরণ করে নেব জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সম্মানীয় জনাব খলিলুর রহমান সাহেবকে।
মাথার উপর অনেক জায়গা থাকছে, ঠিক করো, ফ্রেম ঠিক হচ্ছে না। মাথার উপর জায়গা আছে, আবার ক্যামেরা কেটে দিচ্ছ।
বরণ করবেন বইমেলা কমিটির সভাপতি আব্দুল হামিদ বিশ্বাস মহাশয়। সহযোগিতা করবে বইমেলা সকল সদস্যবৃন্দ। আমরা এবারে বরণ করব মুর্শিদাবাদ জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি
ক্যামেরা তুলিয়ে রাখো, রেডি হয়ে রাখো, রেডি থাকো, রেডি থাকো।
রুবিয়া সুলতানা মহাশয়কে। বরণ করবেন বইমেলা কমিটির সাংস্কৃতিক সম্পাদিকা সুমিত্রা খান। একটু হাততালি নেব আমরা, সবার কাছে একটু হাততালি প্রত্যাশা করছি। এবারে আমরা বরণ করে নেব মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ সুজাউদ্দিন বিশ্বাস মহাশয়কে। বরণ করবেন আমাদের সম্মানীয় সুজাউদ্দিন বিশ্বাস মহাশয়কে বরণ করবেন আনন্দ হালসানা অর্জুন ইজারদার মহাশয়। আনন্দ হালসানা অর্জুন ইজারদার মহাশয়। মার্জনা করবেন শামসুজ্জোহা বিশ্বাস মহাশয়। হাততালি কম পড়ছে, একটু হাততালি দেবেন। এবারে আমরা বরণ করব মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা, তথ্য, ক্রীড়া, সংস্কৃতি কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ মহাশয়কে। বরণ করবেন অর্জুন ইজারদার। অর্জুন ইজারদার বইমেলা কমিটির অন্যতম কর্মকর্তা অর্জুন ইজারদার মহাশয়। একটু হাততালি দেবেন সবাই। আমরা এবারে বরণ করব আমাদের নওদার সমষ্টি উন্নয়ন আধিকারিক সম্মানীয় আমাদের বইমেলা কমিটির যুগ্ম আহ্বায়ক দেবাশিস সরকার মহাশয়কে। বরণ করবেন সৈয়দ সাবির আহমেদ মীর। বরণ করবেন সাবির আহমেদ মীর।
আমরা এবারে বরণ করে নেব আমাদের নওদা পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি শহীদুল ইসলাম মহাশয়কে। বরণ করবেন আসিফ খান, বরণ করবে আসিফ খান। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। এবারে আমরা পরস্পর আমাদের মধ্যে পেয়েছি উজাহাল মণ্ডল মহাশয়কে, মোতালেব হোসেন খান মহাশয়কে, সাজু মণ্ডল মহাশয়কে এবং সর্বোপরি আমাদের বইমেলা কমিটির সহ সম্পাদক আমার কলিগ গৌতম তিওয়ারিকে এবং আমাদের অন্যতম প্রিয় নওদা পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ মহাশয়কে বরণ করে নিচ্ছেন। বরণ করবেন বইমেলার সদস্যরা। সবাই মিলে বরণ করবেন, সবাই মিলে বরণ করবেন। যারা যারা মঞ্চে আছেন সকলকেই বরণ করে নেব। পাঁচক সাহেব কোথায়? একটা বড় মেমেন্টো, ভালো মেমেন্টো, ওইটা ওইটা।